রুমঝুম ফজরের আজান পড়ে মোনাজাতে কেঁদে কেঁদে ভাইয়ের সুস্থতা কামনা করলো। বারবার আল্লাহর কাছে প্রার্থনা করলো তার ভাই যেন সুস্থ থাকে। রুমঝুমের কান্নার শুকনো আওয়াজে শানের ঘুম ভেঙে উঠে বসলো। তার চন্দ্রকন্যাকে এভাবে কাঁদতে দেখে বুকের পাঁজরে ব্যথা অনুভব হলো তার। রুমঝুম চোখ মুছে জায়নামাজ তুলে পেছনে ফিরে দেখল শান তার দিকে তাকিয়ে আছে। জায়নামাজ রাখতে রাখতে জিজ্ঞাসা করলো।
কখন উঠলে?
শান হাতের ইশারায় রুমঝুমকে ডাকলো। রুমঝুম কাছে যেতেই তার হাত ধরে বিছানায় বসালো, দুহাতে জড়িয়ে ধরলো বুকের মাঝে। রুমঝুমও গুটিসুটি মেরে পড়ে রইল শানের বুকে। এই একটা জায়গায় সে নিশ্চিন্তে কাটিয়ে দিতে পারে তার গোটা জীবন। বেলা আটটার মধ্যে শান সবাইকে নিয়ে ডাইনিং রুমে উপস্থিত হলো। তারা এখনও মেহেদির বাড়িতেই আছে, এখান থেকে রওনা হবে। তিহান আর প্রান্ত হাজির হয়েছে। মেঘা নিজে আর রুমঝুমের জন্য কিছু কাপড় গুছিয়ে নিয়েছে। বাড়ির লোকেদের আসল কাহিনী জানানো হয়নি। রুমঝুমের ছোট ভাইকে পাওয়া যাচ্ছে না। মেঘা, মেহেদি, শান, প্রান্ত আর তিহান শুধুমাত্র রুশানের পাঠানো ছবির কথা আর তারপর তার নিরুদ্দেশ হয়ে যাওয়ার কথা জানে। বাকিদেরকে চিন্তায় ফেলবে না বলে জানানো হয়নি। শানদের মাইক্রোবাসে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে ওরা। সব ব্যাগপত্র গাড়িতে ওঠানো হয়ে গেছে। সিনথিয়া আর শিরিন রুমঝুমকে সান্ত্বনা দিচ্ছে। সিনথিয়া রুমঝুমকে জড়িয়ে ধরে বলল,
ভয় পেও না ঝুম, তোমার ভাইয়ের কিছুটি হবে না। তুমি তো ব্রেড গার্ল।
রুমঝুম নিঃশব্দে কাঁদছে। ওর কষ্টটা চাইলেও অন্যরা বুঝবে না। মেহেদি একটু দূর থেকে মেঘাকে ইশারা করে বলল।
আমি তোমার সাথে আছি।
মেঘাও ইশারা বুঝল।
কোনো দরকার নেই, তুমি এদিকটাই সামলাও।
মেহেদি ফের ইশারায় জিজ্ঞাসা করলো।
তুই রুমঝুমকে সামলাতে পারবি তো?
মেঘা চোখ বুজে মাথা হালকা হেলিয়ে বলল, সে পারবে। মেহেদি স্বস্তির নিঃশ্বাস ফেলল, তবুও মনের মধ্যে ভয় রয়ে গেছে। ছেলেটা ওদের হাতে পড়লে এতক্ষণে বাঁচিয়ে রেখেছে তো। সবাই গাড়িতে উঠে যাবে, এর মধ্যেই শান্ত গাড়ির সামনে বসে গগন বিতাড়িত চিৎকার করে কান্না শুরু করলো। রুমঝুম নিজের কান্না থামিয়ে সেই দিকে তাকিয়ে আছে। উপস্থিত সকলেই শান্তর এমন কাণ্ডে হতবাক। সাফিয়া আক্তার দৌড়ে গিয়ে শান্তকে তুলল। শান্ত মোটা সোটা শরীরটা টেনে তুলতে বেশ কসরত করতে হলো তার। শান্ত গাড়ির সামনে থেকে সরল না, সেখানে দাঁড়িয়ে কাছে। তিহান এগিয়ে গিয়ে বলল,
আরে ভাই, এভাবে কাঁদতেছিস কেন? কি হয়েছে তোর?
সবাই একই প্রশ্ন করেই যাচ্ছে, কিন্তু শান্তর কান্নার জন্য কোনো উত্তর দিতে পারছে না। বেশ কিছুক্ষণ সময় নিয়ে কোনো রকমে বলল।
তো তোমরা সবাই আমাকে রেখে হানিমুনে চলে যাচ্ছ কেন?
সবাই বেশ সময় লাগলো কথাটা বুঝতে। শান মাথায় হাত দিয়ে গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়ালো। শিরিন তো হেসে কুটুকুটি। সবাই মিলে শান্তকে বোঝানোর চেষ্টা করলো যে ওরা হানিমুনে যাচ্ছে না, তবে শান্ত সেটা মানতে নারাজ। তার রূঢ় বিশ্বাস এরা তাকে রেখে হানিমুনে যাচ্ছে। সাফিয়া আক্তার শান্তকে বোঝাতে না পেরে বকবক করতে করতে বাড়ির মধ্যে ঢুকে পড়লেন। উদ্দেশ্য একটা লাঠি খোঁজা। শান বুঝলো শান্তর কপালে মাইর আছে, তাই নিজেই এগিয়ে এসে শান্তর কাঁধ চাপড়ে বলল।
আমরা হানিমুনে যাচ্ছি না ভাই, বিশ্বাস কর।
শান্ত অকপটে বলল।
তোমাকে আমি বিশ্বাস করি না।
শান উপায় না পেয়ে বলল।
আচ্ছা, আমি তোকে প্রমিস করছি, তোর বিয়ে হলে আমরা একসাথে হানিমুনে যাব, এর আগে না।
শান্ত এবার চুপ করে রইল। সে জানে তার ভাই প্রমিস করে, কিছু বললে সেটা ঠিক করে। শান্ত মিষ্টি হেসে বলল।
তাহলে যাও।
পেছন থেকে প্রান্ত বিড়বিড় করে বলল।
শালা আমার একের চিল, কি সুন্দর করে আমার টাকা বাঁচিয়ে দিল।
শান ভ্রু কুঁচকে কপাল কুঁচকে তাকালো প্রান্তের দিকে। প্রান্ত সেটা না দেখার ভান করে গাড়িতে উঠে বসলো। রুমঝুমদের বাড়ি পৌঁছতে প্রায় বিকেল হয়ে গেল। রুমঝুম তার বাবাকে আগের থেকেই বলে দিয়েছিল আসার খবর। তিনি বাড়িতে তাদের জন্য রান্না বান্না করিয়ে রেখেছে। ওরা খেতেই রুশানের খোঁজ নিয়ে পড়ল। তাহমিনা বেগম প্রতিটি সকাল থেকে সন্ধ্যা অবধি দরজার কাছেই বসে থাকেন। তার শরীর ভীষণ দুর্বল হয়ে পড়েছে, কোনো মতে নিজেকে টেনে নিয়ে বেড়ায়। তিন দিন ধরে কিচ্ছু খায় না, অসুস্থ হয়ে গেছে ভীষণ সে। আজও সে দরজায় হেলান দিয়ে বসেছিল। হুট করে তার চোখে ধরা পড়ল পরিচিত একটা মুখ। তাহমিনা বেগম নড়ে বসলেন, কোনো মতে উঠে দাঁড়ালো, রুমঝুমের দিকে যেতে লাগলেন, তবে পারলেন না। দু কদম এগিয়ে পড়ে গেলেন মাটিতে। রুমঝুম দৌড়ে এসে তাকে তুলল। তাহমিনা বেগম বিলাপ করে বললেন।
আমার ছেলেটা হারিয়ে গেছে রে রুমঝুম, ওই আরমানি ওকে নিখোঁজ করেছে। আমার পাপের ফল আমার ছেলেটা পেয়েছে। ওরে খুঁজে দে রে রুমঝুম, আমি আর কোনোদিনও তোর সাথে খারাপ ব্যবহার করব না। আমার বুকের মানিকটারে এনে দে না রে তুই, তোর পায়ে ধরছি আমি, ওকে এনে দে, আমার কলেজের টুকরা রে খুঁজে দে।
রুমঝুম তাহমিনা বেগমকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠল। এরই মধ্যে রুমঝুমের বাবাও বেরিয়ে এলেন। মেঘা আর রেজাউল সাহেব মিলে থামাতে রুমঝুম আর তাহমিনা বেগমকে। মেঘা বোঝানোর ভঙ্গিতে বলল।
আন্টি, আমরা রোশনকে খুঁজে বের করব, আরমান শয়তানটাকেও শাস্তি দিব। এই জন্য আপনার সাহায্য প্রয়োজন আমাদের। আপনি এভাবে ভেঙে পড়লে আমাদেরকে কে সাহায্য করবে?
তাহমিনা বেগম চুপ করলেন। সত্যি তো এভাবে ভেঙে পড়লে কিভাবে চলবে? তিনি চোখ বুজে উঠে দাঁড়ালেন। শান এগিয়ে এসে তার শ্বশুর শাশুড়িকে সালাম করলো। তাহমিনা বেগম ছলছল চোখে তাকিয়ে শানের মাথায় হাত বুলিয়ে বললেন।
বেঁচে থাকো বাবা, আর আমার মেয়ে মানে রুমঝুমকে দেখে রেখো, ওকে সুখে রেখো। আমি কখনো ওকে শান্তি দেইনি।
রুমঝুম বলল।
মা থামেন, ভেতরে চলেন, তাড়াতাড়ি খেয়ে বের হতে হবে।
তাহমিনা বেগম সায় জানিয়ে সবার সাথে ভেতরে ঢুকলেন। মেঘা খেতে খেতে বলল।
আন্টি, আপনি কি আরমানের কোনো গোডাউন বা ফার্ম হাউস চেনেন?
তাহমিনা বেগম মেঘার দিকে তাকিয়ে বলল।
এখানে যেটা সেটা চিনি, তবে আরও একটা আছে, ওটা চিনি না।
প্রান্ত কিছু ভেবে বলল।
Yes, it's enough. একটা পেলে সেখানে অন্যটারও কোনো না কোনো ক্লু পাওয়া যাবে।
শান অন্যমনস্ক হয়ে জিজ্ঞাসা করল।
আম্মা, আপনি রোশানকে খুঁজতে সেখানে গিয়েছিলেন?
গিয়েছিলাম, তবে ওদের পাইনি।
শান আগেই ভেবেছিল ওরা জায়গা পরিবর্তন করবে, এখন সেই জায়গা খুঁজতে হবে শুধুমাত্র। সবাই যখন আরমানের গোডাউনের সামনে পৌঁছায় তখন সন্ধ্যা ছুঁই ছুঁই। তাহমিনা বেগম আগে আগেই হাঁটছেন। গোডাউনের সামনে এসে দেখলো দরজা অনেক বড় তালা ঝুলানো। প্রান্ত সাথে করে একটা লোহার শাবল এনেছে। শান ফ্ল্যাশ লাইট অন করে আর প্রান্ত শাবল পিটিয়ে দিয়ে তালা ভেঙেছে। ভেতরে গাঢ় অন্ধকার। তিহান মেন দরজায় দাঁড়িয়ে রইল। বাকিরা ভেতরে ঢুকে প্রথমে সুইচ খুলে লাইট অন করলো, সুইচ খুঁজে লাইট অন করলো। লাইট জ্বলতেই চমকে উঠল সবাই। পুরো ঘর জুড়ে একদম বাজে অবস্থা। মনে হচ্ছে কেউ পুরো রুমে দৌড়ে বেরিয়েছে আর এক এক করে জিনিসগুলো ছড়িয়ে ফেলেছে। টানা আধা ঘন্টা খোঁজাখুঁজির পর একটা ফাইলের মধ্যে পাওয়া গেল আরমানের দ্বিতীয় গোডাউনের খোঁজ। সেটা যশোরে না, যশোরের অদূরের সাতক্ষীরা জেলার একদম শেষ প্রান্তে শ্যামনগরে অবস্থিত সেটা। প্রান্ত প্রতিটি রুমের ছবি তুলেছে, সব ফাইল ডকুমেন্টসও সাথে নিয়েছে। রুমঝুম রুশানের ব্যাপারে এখনও কিছু জানতে না পেয়ে হতাশা হলো। শরীরটা দুর্বল লাগছে। সবাই গোডাউন থেকে বেরিয়ে বাইরে দাঁড়ালো। তিহান দরজা টেনে দেওয়ার সময় মেঘা ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে সেখানে ধরলো। তখনই নজরে পড়ল দরজার বাইরে ডান দিকে একটু ওপরে একটা খাম ঝুলছে। মেঘা শানের দিকে তাকিয়ে বলল।
ভাইয়া দেখুন তো ওটা কি?
শানের সাথে বাকি সবাই সেদিকে তাকালো। শান এগিয়ে গিয়ে খামটা নিল। রুমঝুম তড়িৎ বেগে গিয়ে ছো মেরে খামটা নিয়ে নিল। কাপা হাতে খাম খুলতে বেরিয়ে এলো একটা চিঠি। রুমঝুম সবার দিকে তাকিয়ে একটা ঢোক গিলে চিঠি খুলল। মেঘা চিঠিটা রুমঝুমের হাত থেকে নিয়ে বলল।
আমি পড়ছি, তুই শান্ত হয়ে শোন।
রুমঝুম চুপচাপ দাঁড়ালো। মেঘা চিঠিটা পড়তে শুরু করলো।
হাই রুমঝুম, আমি জানতাম তুমি আসবে, তবে এভাবে আনতে চাইনি তোমাকে। আমার প্ল্যান ছিল অন্যরকম, কিন্তু তোমার এই বা পাকনা ভাই সেটা হতে দিল কই? ভুল সময়ে আমার সামনে চলে এলো। তোমাকে বাঁচানোর জন্য সে আমার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে উঠে পড়ে লেগেছিল। <laughs> পুচকে ছেলেটা আমাকে পুলিশে দিয়ে ও বোনকে বাঁচাতে চেয়েছিল। বিশ্বাস করো, ওকে মারার ইচ্ছা ছিল না। ও যেচে মরতে এসেছিল সিংহের গুহায়, তবে আমি ওকে মারিনি, আধমরা করেছিলাম শুধু। ওকে মেরেছে অন্য কেউ, কে মেরেছে সেটাও জানতে পারবে অতি শীঘ্রই। তোমার সময়ও ঘনিয়ে এসছে। আর শোনো, আদরের ছোটো ভাইকে খোঁজা বন্ধ করো, এতে কোনো লাভ নেই, বুঝলে? কারণ ওকে টুকরো টুকরো করে।
মেঘা হাঁসফাঁস করছে, বাকিটুকু পড়ার শক্তি নেই ওর। রুমঝুম মৃদু স্বরে বলল।
আমার ভাই, আমার রু
পুরোটুকু বলার আগেই ঢলে পড়ল শানের বুকে। রুমঝুমে যখন হুঁশ ফিরল তখন মধ্যরাত। বাড়ির পেছনে ঝোপঝাড়ের থেকে ঝিঝি পোকার ডাক ভেসে আসছে। দূরে কোথাও থেকে হালকা আলো ভেসে আসছে। ঘরের দক্ষিণ দিকে জানালাটা খোলা, ফুরফুরে হাওয়া ঢুকছে ভেতরে। ঠান্ডা ঠান্ডা চোখ মেলে বেশ কিছু সময় ধরে মনে করলো তার কি হয়েছিল। রুশানের কথা মনে পড়তেই উঠে বসলো সে। পাশে শান এক হাতে ওপরের মাথা রেখে ঘুমোচ্ছে। কিছুক্ষণ আগেই ঘুমিয়েছে হয়তো। রুমঝুম চোখ ফিরিয়ে নিল। ধীর পায়ে বিছানা থেকে নেমে জানালার কাছে গিয়ে দাঁড়ালো। বাইরে বেশ আলো ছড়ানো, হয়তো জ্যোৎস্না আছে আজকে। জানালাটা হালকাভাবে টেনে দিয়ে রুমঝুম পেছনে শানের দিকে একবার তাকিয়ে নিঃশব্দে বেরিয়ে গেল রুম থেকে। আকাশের দিকে নিষ্পলক তাকিয়ে আছে রুমঝুম। রুশান চাঁদ তারা আকাশ ভীষণ ভালোবাসত। কত শত রাত দুই ভাই বোন ছাদে বসে আকাশ দেখেছে। রুশান বলেছিল ও যখন আল্লাহর কাছে চলে যাবে তখন চাঁদের সবচেয়ে কাছের তারাটিও হবে, সবচেয়ে বেশি উজ্জ্বলতা থাকবে ওর। রুমঝুম যেন ওই তারাটির দিকেই তাকিয়ে ওকে খোঁজে। রুমঝুম এলোমেলো দৃষ্টি খুঁজে চলেছে সেই তারাটাকে, কিন্তু কই, কোথাও তো এমন কোনো তারা নেই। সব তারাই তো একই রকম, একই রকমভাবে জ্বলজ্বল করছে আকাশে। হাঁটু গেড়ে বসে পড়ল রুমঝুম, মুখ চেপে ধরে কেঁদে উঠল। চাপা কণ্ঠে বলল।
আমার ভাই কোথায় চলে গেলি আমাকে রেখে? একটাবার ফিরে আয় রে ভাই, একটাবার আয়, তোকে আগলে রাখবো আমি। আমি জানি তুই মরিসনি। আয় না ভাই, ফিরে আয়।
রুমঝুম কাঁদতে কাঁদতে গড়িয়ে পড়ল ছাদের ওপর। রুমঝুমের হঠাৎই মনে হলো ওকে কেউ দেখছে। হামাগুড়ি দিয়ে রেলিংয়ের ধারে চলে গেল। দুই হাতে চোখ মুছে বাড়ির পেছন দিকটার বাগানে নজর দিল। না, কোথাও তো কেউ নেই, হয়তো ওর মনের ভুল। রেলিংয়ে মাথা লাগিয়ে সেখানে বসে রইল রুমঝুম। রুশান ওর জন্য মরে গেছে, শুধুমাত্র ওর জন্য। কে বলেছিল ছেলেটাকে ওকে এত ভালোবাসতে? রুমঝুম আবারও ঠোঁট কামড়ে ধরে কেঁদে উঠল।
নিজের দাঁতে কেটে গেল ঠোঁট, সেদিকে খেয়াল নেই রুমঝুমের। ও মনটা পড়ে আছে ওর ভাইয়ের কাছে। অস্পষ্ট সুরে বলল,
কোথায় আছিস ভাই? আয় না ফিরে একটা বার, আমার কলিজাটা ঠান্ডা করে দে।
আচমকা রুমঝুমের মুখে রুমাল দিয়ে কেউ একজন চেপে ধরল পেছন থেকে। রুমঝুম কিছু বুঝে ওঠার আগেই নেতিয়ে পড়ল ফ্লোরে। সম্পূর্ণ অজ্ঞান হওয়ার আগেই শুনতে পেল কেউ ফিসফিস করে ওর কানের কাছে বলছে, মরা মানুষ কখনো ফিরে আসে না, কখনো না। তোর ভাইও ফিরেছে। রুমঝুম ততক্ষণে পুরোপুরি সেন্স হারিয়েছে। জানালার ফাঁক দিয়ে সূর্যের রশ্মি সরাসরি এসে শানের মুখে পড়ল। শান ভ্রু কুঁচকে মুখ ফিরিয়ে নিল সেই দিক থেকে। আস্তে আস্তে চোখ খুলে দেখল ভালোই আলো ছড়িয়েছে চারপাশে। পাশ ফিরেই রুমঝুমকে দেখতে পেল না বিছানায়। দরজা চাপানো, তবে লক করা না। ভাবল রুমঝুম হয়তো বাইরে গেছে। শান শোয়া থেকে উঠে বসলো। রুমঝুম ঘরের দেয়াল ঘড়িটা নষ্ট। শান বিছানায় হাতিয়ে ফোন খুঁজতে বের করলো। অন করে দেখলো নয়টা চোদ্দ বাজে। অবাক করা বিষয় হলো আটচল্লিশটা মিস কল ভেসে এসেছে স্ক্রিনে। শান তাড়াতাড়ি ফোন অন করে দেখলো তিহান আর প্রান্ত এতগুলো কল করেছে। সে অনতিবিলম্ব কল ব্যাক করলো তিহানের নাম্বারে। একবার বাজতেই তিহান রিসিভ করলো। রাগী কণ্ঠে বলল,
এ তো কিভাবে ঘুমাচ্ছিস তুই? কখন থেকে কল করছি সে খেয়াল আছে?
শান এক হাতে চোখ কপালে ডললে বলল,
আমি মাঝরাতের দিকে ঘুমিয়েছিলাম ইয়ার, এজন্য উঠতে পারিনি।
তিহান সিরিয়াস কণ্ঠে বলল,
দেখ রুশানের ব্যাপার, ওই ছবি, চিঠি এগুলো কিন্তু কেউ জানে না। আমাদের এখানে অনেক কাজ বাকি। রুশানকে ও মারুক বা না মারুক, ওকে ছাড়া যাবে না। ও একটা বিষাক্ত কীট।
কথাগুলো বলতে বলতে তিহান তেতে উঠল। শান আস্তে নিঃশ্বাস ফেলে বলল,
রুমঝুমকে একটু পাঠিয়ে দে। রুমঝুমের হাতেই শাস্তি পাবে ওই শয়তান, ওকে আগে বুঝতে হবে।
তিহান ভ্রু কুঁচকে বলল,
রুমঝুমকে পাঠাবো মানে? ও তো এখনো বাইরে বের হয়নি, ঘরেই আছে দেখ।
শান চকিয়ে বিছানা ছেড়ে নেমে দাঁড়ালো। বাথরুমের দরজার বাইরে থেকে আটকানো। শানের বুক কেঁপে উঠল। কম্পমান কণ্ঠে বলল,
ও ঘরে নেই তিহান, ও কোথায় গেল?
তিহান অবাক হয়ে বলল,
ঘরে থাকবে না তো কোথায় যাবে? আর ভালো করে দেখ।
শান একটু ভেবে বলল,
ছাদে আয় তো।
বলেই ফোন বিছানায় ফেলে ছাদের উদ্দেশ্যে দৌড় দিল। তিহানও বিনা বাক্য ব্যয়ে ছাদে এলো। সিঁড়ি বেয়ে উঠতে উঠতে শানের চোখ পড়ল রুমঝুমের স্যান্ডেলে। জোড়া নয়, একটা। শানের হৃদয়স্পন্দন বেড়ে গেছে বহুগুণ। ছাদের দরজায় পড়ে আছে আর একটা জুতো। পুরো ছাদে কোথাও রুমঝুম নেই। তিহান ততক্ষণে চলে এসেছে। প্রান্ত তিহানের পিছু পিছু এসেছে। শান দীঘা উদ্বিগ্ন জ্ঞানশূন্য হয়ে পড়েছে। রুমঝুম এখানে এসেছিল আর ওর সাথে কিছু একটা হয়েছে সেটা ওর বুঝে গেছে। তিহান মেঘাকে ফোন করে পুরো বাড়িটা রুমঝুমকে খুঁজতে বলল। শান দু হাতে মাথা চেপে ধরে বসে পড়ল খোলা আকাশের নিচে। দম বন্ধ হয়ে গেছে ওর। প্রান্ত দৌড়ে এসে শানের পাশে বসলো। শান প্রান্তের স্পর্শে হাউমাউ করে কেঁদে উঠল। মেঘা হাঁপাতে হাঁপাতে ছাদে উঠে এলো। শানকে এভাবে কাঁদতে দেখে থমকে দাঁড়ালো দরজাতেই। কতখানি ভালোবাসলে একটা ছেলে একটা মেয়ের জন্য এভাবে কাঁদতে পারে। তিহান মেঘার কাছে গিয়ে বলল।